আমি রয়েছি life হোমিও হলে, তোর ওয়াবদার বাজারের life হোমিও হল। আমি life হোমিও হলের যিনি ডাক্তার, আপনার নামটা কি?
ডাক্তার মোহাম্মদ বাহার উদ্দিন,
আচ্ছা, আপনি এই যে ডাক্তারি কোর্স কত বছর হলো?
চোদ্দ বছর
চোদ্দ বছর। এই জায়গাটিতে
এই জায়গাতে
কেমন সাড়া পাচ্ছেন? আপনার রোগী কেমন?
রুগী যথেষ্ট আছে,
কি কি রোগের চিকিৎসা করেন?
কিউরেবল সব রোগ।
বায়োকেমিক যেটি রয়েছে হোমিওতে,
না, বায়োকেমিক আমি কমে ব্যবহার করি,
হোমিওতে কত প্রকার বায়োকেমিক ওষুধ রয়েছে?
বারোটা
আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি ওষুধ আনেন কোত্থেকে?
Most of the time national থেকে আনি, এবং আর হচ্ছে পঞ্চাশ সহস্রতমিকটা আনি চট্টগ্রাম দামপাড়া।
আপনার কি বিটি ওষুধ আছে? বিটি
বিটি আগে কয়েকটা ফাইল ছিল, এখন বিটি অ্যাভেলেবেল পাচ্ছি না।
জার্মান ওষুধটা কোথেকে আনেন আপনি?
জার্মানির সয়বানি ন্যাশনাল থেকে, চট্টগ্রাম চট্টগ্রাম ন্যাশনাল চট্টগ্রাম ন্যাশনাল, মাঝে মধ্যে ঢাকা ওই যে কমলাপুর ন্যাশনাল থেকেও আনি।
ন্যাশনাল বলতে চট্টগ্রাম, চট্টগ্রাম ন্যাশনাল থেকে আনেন। কারণ হোমিও যে বিষয়টি রয়েছে, হোমিওতে নির্ভেজাল ট্রিটমেন্ট করা যায় যদি ওষুধ হয় পারফেক্ট। কারণ আমাদের এই যে বাজার বলেন, গ্রাম অঞ্চলে যে হোমিও দোকানগুলো রয়েছে রয়েছে সে দোকানগুলোতে হোমিও ওষুধ কিন্তু পারফেক্ট ওষুধ পাওয়া যায় না। এবং ডাক্তার যারা রয়েছে, অনেক ডাক্তার আছে যাদের হোমিওর উপর আসলে কোনো ধরনের শিক্ষা নেই, প্রশিক্ষণ নেই এবং হোমিওর উপরে পড়াশোনা নেই, কিন্তু ডাক্তারি করছে, যত্রতত্র গ্রাম অঞ্চলে বসে গেছে। ফলে হচ্ছে কি, রুগীরা হচ্ছে প্রতারিত। আপনি তো রুগী ওনার, আপনি কি জন্য আসছেন, কি রোগের জন্য আসছেন?
জি, শ্বাসকষ্ট নিয়ে।
শ্বাসকষ্ট। চিকিৎসা নিচ্ছেন কবে থেকে?
এই যে এক সপ্তাহ
এক সপ্তাহ। তো নেওয়ার পর আপনি কি বুঝছেন, মানে আপনার অনুভূতি কি? আপনার এই যে শ্বাসকষ্ট, সেটা কতটুকু আপনার আরাম হয়েছে?
উনি সাংবাদিক,
ভালোর দিকে আছে।
ভালো দিকে আছে। চিকিৎসার আরেকটি কথা বলি, আমাদের অনেকে আছে হোমিওতে বিশ্বাস স্থাপন করে না এবং হোমিওতে যে সায়েন্টিফিক যে বিষয়টি সেটা অনেকে খোঁজে। যারা একটু শিক্ষিত তারা বৈজ্ঞানিক কারণ খুঁজে যে হোমিওর যে ওষুধগুলো দেওয়া হচ্ছে সেগুলোতে বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, সে ব্যাখ্যাটা খুঁজতে থাকে। তা আমি বলবো হোমিও যে মেডিসিনগুলো রয়েছে, আপনি একজন ডাক্তার, প্রত্যেকটা মেডিসিন কিন্তু তার পিছনে বৈজ্ঞানিক সূত্র রয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট
হ্যানিম্যান যে ওষুধ আবিষ্কার করেছেন, হ্যানিম্যান কিন্তু একজন এলোপ্যাথিক চিকিৎসক ছিলেন, যেটা আপনার জানা, আপনার ডাক্তার।
এক্স্যাক্টলি।
পরবর্তীতে উনি নিজেই কিন্তু এলোপ্যাথি থেকে বেরোয় হোমিও চিকিৎসা তিনি শুরু করেছেন এবং তিনি গবেষণা করেছেন। দীর্ঘ গবেষণার পর তিনি হোমিও চিকিৎসাকে ইস্টাবলিশ করেছেন।
তো সেই ক্ষেত্রে বলতে হবে যে হোমিও চিকিৎসার যে বৈজ্ঞানিক যে বিষয়টি রয়েছে সেটা অত্যন্ত শক্তিশালী। আপনি ডাক্তার হিসেবে আপনার অভিমত কি?
কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এখন আমি যদি বলি নিখুঁত নির্ভেজাল একমাত্র চিকিৎসাই হচ্ছে হোমিও। মতে মানুষের জন্য এটা আল্লাহর একটা রহমত। এর
আমি এটা আমি এটা কথা বলি, হোমিও এবং এলোপ্যাথিক আয়ুর্বেদিক কোনো চিকিৎসার সাথে কোনো চিকিৎসার বিরোধ নেই।
না নেই।
আপনি হয়তো জানেন মেডিকেল যে হসপিটালগুলো জেলা পর্যায়ে যে সদর হসপিটালগুলো রয়েছে, প্রত্যেকটি সদর হসপিটালে হোমিও চিকিৎসার কেন্দ্র রয়েছে।
ইয়েস,
অর্থাৎ এলোপ্যাথিক চিকিৎসার পাশাপাশি হোমিও চিকিৎসক রয়েছেন সেখানে।
আচ্ছা আচ্ছা, এখন প্রায় এখন প্রায় হাসপাতালে
সরকার সরকার নিয়োগ দিয়েছে সদর হসপিটালগুলোতে হোমিও চিকিৎসক, তার মানে স্বীকৃতি দিয়েছে।
ঠিক ঠিক।
কেন দিয়েছে? হোমিও চিকিৎসাটা আসলেই এটা বিজ্ঞান ভিত্তিক একটা চিকিৎসা।
একটা সৌভাগ্যের বিষয় হচ্ছে রিসেন্টলি, সেটা আমি বলবো লাস্ট টোয়েন্টি ইয়ার্স হবে স্যার মেবি, গত প্রায় বিশ বছর যাবত থেকে হায়ার এডুকেটেড লোকগুলা হোমিওতে আসতেছে এবং এরা শিক্ষিত পড়াশোনা করার লোক এবং এখানেও পড়াশোনা করছে। আগে এই অবস্থাটা ছিল না, এটা একটা ভালো
বাংলাদেশে যে গ্রামে গঞ্জে শহর অঞ্চলে যারা হোমিও চিকিৎসা দিচ্ছে তাদের অধিকাংশই রয়েছে যারা হোমিও সম্পর্কে যাদের অভিজ্ঞতা খুব কম।
জানেন।
ফলে হচ্ছে ফলে হচ্ছে যেটা আমার অবজারভেশন যা বলে, ফলে রুগীরা অনেকেই আছে তারা চিকিৎসা নিয়ে উপকার পাচ্ছে না, ফলে হোমিওর প্রতি এক ধরনের ভীতি চলে আসে এই সমস্ত চিকিৎসকের কারণে। কিন্তু আবার যে সমস্ত চিকিৎসক ভালো চিকিৎসা দিচ্ছে তাদের বিষয়ে কোনো প্রশ্ন নেই।